আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে আমাদের কম্পিউটারে পাইথন এবং ভিএস কোড বা ভিজুয়াল স্টুডিও কোড ইনস্টল করতে হয়। প্রোগ্রামিং শেখার জন্য এই দুটি টুলস অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি। প্রথমে আমরা আমাদের ব্রাউজারে যাব। ব্রাউজারে গিয়ে টাইপ করব ডাউনলোড পাইথন। আমার এখানে চলে আসলো। শুরুতে যে ওয়েবসাইটটি দেখতে পাবো এটি হচ্ছে পাইথনের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আপনি ডাউনলোড পাইথনে ক্লিক করুন। ক্লিক করার পরে আমরা সরাসরি ওয়েবসাইটে ঢুকে পড়লাম। ডাউনলোড পাইথন একটি বাটন দেখা যাচ্ছে, এই বাটনে আমরা ক্লিক করব এবং সাথে সাথে দেখা যাবে পাইথন ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। এটি একটু সময় নেবে। এটি আপনাদের কম্পিউটারের প্রসেসর এবং র্যামের উপর নির্ভর করে, ডাউনলোড ইন্টারনেট স্পিডের উপর নির্ভর করবে কার কম্পিউটারে কতটুকু দ্রুত ডাউনলোড হচ্ছে। আমার অপারেটিং সিস্টেম হচ্ছে উইন্ডোজ, সে কারণে আমার উইন্ডোজেই ইনস্টল হবে। যদি আপনাদের লিনাক্স বা ইউনিক্স অথবা ম্যাক ওএস বা অন্যান্য কোনো অপারেটিং সিস্টেম ইউজ করে থাকেন, তাহলে এই ওয়েবসাইট থেকে আপনি ডাউনলোড পাইথনে ক্লিক করলে আপনার নির্দিষ্ট যে অপারেটিং সিস্টেম, ওই অপারেটিং সিস্টেমে ডাউনলোড হয়ে যাবে অটোমেটিক্যালি। এটা নিয়ে ভাবনার কোনো দরকার নেই। শুরুতে একটু অস্বস্তিবোধ লাগতে পারে যদি আপনি পাইথন নতুন শেখার জন্য আগ্রহী হয়ে থাকেন। দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমরা ধীরে ধীরে আনন্দের সাথে পাইথন শিখব। যদি কারো কম্পিউটারে এই ধরনের কোনো অসুবিধা হয় যে আপনি পাইথনের ওয়েবসাইটে যেতে পারছেন না বা ডাউনলোড করা অসুবিধা হচ্ছে, নিচে ভিডিও ডিসক্রিপশনে পাইথনের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা সরাসরি ডাউনলোডে চলে যেতে পারবেন। তো আমার পাইথন ইনস্টলারটা ডাউনলোড হয়ে গেল, আমি ইনস্টলারে ক্লিক করব।
ক্লিক করার সাথে সাথে একটি পপ আপ মেনু আসলো। এখানে দেখা যাচ্ছে ইনস্টল নাও। ইনস্টল নাওতে ক্লিক করার আগে অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে add Python dot exe to path, এই বাটনে, এই চেক বক্সে অবশ্যই ক্লিক করে রাখবেন, না হয় পাইথন আপনার কম্পিউটারে লুকোচুরি খেলবে। কেন লুকোচুরি খেলবে? এই পাথ, পাইথনের পাথ যদি উইন্ডোজের জানা না থাকে, সরাসরি ইনস্টল করে এই add Python dot exe to path এটিতে ক্লিক না করে আমরা ইনস্টল করি, তাহলে আপনার কম্পিউটারে এটি ইনস্টল হবে ঠিকই, কিন্তু পাইথনের সিস্টেম ভেরিয়েবল নামে একটি অপশন আছে, ওই ওখান অপশন আছে, এই অপশনটিতে যদি আপনার পাইথনটি পাইথনের পাথ উল্লেখ করা না থাকে, আপনার কম্পিউটার পাইথনকে খুঁজে পাবে না। পাইথন অনেক শক্তিশালী এবং অনেক চালাক একটি প্রোগ্রাম, সেজন্য আপনাকে add Python dot exe to path এটিতে ক্লিক করে রে ক্লিক করে তারপরে ইনস্টল নাওতে ক্লিক করুন। এতক্ষণ চুপ করে আছি, আসলে আমার ভালো লাগছে না, আমি কথা না বলে থাকতে পারি না। আপনারা সম্মানিত ভিউয়ার্স, দয়া করে আপনারা কিছু মনে করবেন না, কথা না বললে আমার কেমন যেন লাগে। এই পাইথন আমি কিভাবে শিখলাম, এই পাইথনের জার্নিটা আমি কিভাবে শুরু করলাম, পাইথনে আমি কিভাবে একটি লেভেলে আসলাম, সমস্ত বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা হবে। এত দেরি কেন হচ্ছে বুঝলাম না। পাইথন বাই আজকের টিউটোরিয়ালের সবচেয়ে কষ্টকর মুহূর্ত হচ্ছে পাইথন ইনস্টল হওয়ার যে সময়, এই সময়টা অপেক্ষা করা। পরিশেষে আমাদের পাইথন সফলভাবে ইনস্টল হয়ে গেল। এখন আমরা ক্লোজ বাটনে ক্লিক করে এটি ক্লোজ করে দেব।
এরপর আমি আমার ব্রাউজার ক্লোজ করে দিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমরা পাইথনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে পাইথন ডাউনলোড করলাম এবং ইনস্টল করলাম। এখন আমাদের কাজের সুবিধার্থে আমি আরেকটি পাইথন ডাউনলোড করব এবং ইনস্টল করব। এটি হচ্ছে, আমি যেহেতু উইন্ডোজ ব্যবহার করছি, আমি সরাসরি উইন্ডোজের বা মাইক্রোসফটের অ্যাপ স্টোরে ঢুকব। অ্যাপ স্টোরে আমি গিয়ে সার্চ বারে পাইথন সার্চ করব। পাইথন সার্চ করার পর প্রথমে যে পাইথনের অপশনটি আসবে আমি এখানে ক্লিক করলাম এবং গেটে ক্লিক করলাম। এটি সাধারণত উইন্ডোজ ব্যবহারকারী যারা আছেন, ভিএস কোড বা পাইথনের উইন্ডোজের টার্মিনাল ইউজ করার জন্য, পাওয়ারশেল ইউজ করার জন্য আপনাকে মাইক্রোসফটের অফিসিয়াল অ্যাপ স্টোর থেকে পাইথন সর্বশেষ আপডেট যে ভার্সনটি আছে এই ভার্সনটি অবশ্যই ডাউনলোড করে নেবেন। নামেও যেমন পাইথন, কাজেও তেমনি লম্বা। আমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখব, তাহলে আমরা সফলভাবে আমাদের কম্পিউটারে পাইথন ইনস্টল করতে পারবো এবং ভবিষ্যতে আমাদের কোনো এরর বা কোনো সমস্যায় পড়তে হবে না আশা করি। কম্পিউটারে মাইক্রোসফটের অফিসিয়াল সাইট থেকে অ্যাপ স্টোর থেকে পাইথন ইনস্টল হয়ে গেল। এরপর আমি বের হয়ে যাব এখান থেকে। এইবার আমি ছাপবো উইন্ডোজ প্লাস আর এবং সার্চ বার যেটি ওপেন হবে ওখানে আমি সিএমডি লিখব। সিএমডি লিখলে আমাদের কম্পিউটারের টার্মিনালটি চালু হয়ে যাবে। এখানে আমি লিখব Python space hyphen hyphen version, B E R S I O N version. এরপরে আমি এন্টার চাপলে Python three point thirteen point five, that means পাইথনের version সর্বশেষ যে আপডেট ভার্সন রয়েছে এই ভার্সনটি আমাদের কম্পিউটারে ইনস্টল হয়ে গেছে। এই পর্যায়ে পাইথন শেষ করলাম। এইবারে আমরা আসব ভিএস কোড, আমাদের কোড এডিটর হিসেবে আমরা কিভাবে এটিকে ইনস্টল করতে পারি। আমরা আমাদের ব্রাউজার ওপেন করব।
ব্রাউজার ওপেন করে এখানে লিখব code dot visual studio dot com. তাহলে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা সরাসরি চলে আসব। উইন্ডোজ, ডাউনলোড ফর উইন্ডোজ, আপনার যদি ম্যাক হয়ে থাকে ডাউনলোড ফর ম্যাক, এটি অটোমেটিক্যালি এআই এর মাধ্যমে আপনার অপারেটিং সিস্টেম ডিটেক্ট করে নেবে এবং আপনাকে ওভাবেই এখানে দেখাবে। আমি আমার উইন্ডোজের জন্য ডাউনলোড করব ভিএস কোড। আপনি এখান থেকে ডাউনলোড করতে পারেন বা সরাসরি যে অপশনটি ডাউনলোড করার জন্য দেওয়া হয়েছে এখানে আপনি ডাউনলোডে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে দেখা গেল আমাদের Visual Studio Code set up download হচ্ছে। একটু সময় নেবে, ধৈর্য ধরে অপেক্ষা করুন। ভিজুয়াল স্টুডিও কোড এটি ওয়েব ডেভেলপার বলুন, সফটওয়্যার ডেভেলপার বলুন, প্রোগ্রামার সকলের জন্য ভিএস কোড একটি আদর্শ কোড এডিটর হিসেবে প্রচলিত এবং পরিচিত, খুবই জনপ্রিয়। আমাদের ভিজুয়াল স্টুডিও কোড ডাউনলোড হয়ে গেল। এবার আমরা এটিতে ক্লিক করব। কিছু কিছু নিয়ম, কিছু প্রাইভেসি এবং কিছু কন্ডিশন এখানে দেওয়া আছে। আপনি প্রয়োজনে আপনার সময়, উপযুক্ত সময় থাকলে আপনি পড়ে নিতে পারেন। I accept the agreement এখানে ক্লিক করে আমরা নেক্সটে যাব। এরপর এটি অটোমেটিক্যালি একটি পাথ, একটি স্টোরেজ ক্যাপচার করে নেবে ইনস্টল হওয়ার জন্য। সচরাচর সি ড্রাইভেই এটি ইনস্টল হয়ে থাকে। আমরা নেক্সটে ক্লিক করব, আবার নেক্সটে ক্লিক করব। আমরা যেভাবে আছে অ্যাজ it is রেখে দিব। নেক্সট, এবং শেষ পর্যায়ে এসে ইনস্টল। ভিজুয়াল স্টুডিও কোড আমাদের কম্পিউটারে ইনস্টল হচ্ছে। আমরা ধৈর্য সহকারে দেখব এবং অপেক্ষা করব সম্পূর্ণ ইনস্টল না হওয়ার আগ পর্যন্ত। এটি অবশ্য পাইথনের ইনস্টলেশনের যে যন্ত্রণা, এই যন্ত্রণা থেকে তিন থেকে চার গুণ সময় কম নেবে।
লঞ্চ ভিজুয়াল স্টুডিও কোড এটিতে টিক রেখে আমরা ফিনিশ করব এবং আমাদের ব্রাউজার আমরা ক্লোজ করে দেব। সম্মানিত ভিউয়ার্স, ভিজুয়াল স্টুডিও কোডের ইন্টারফেস আমাদের কম্পিউটারে চলে আসলো। যেহেতু পাইথন ইনস্টল করা আছে, আমরা আমাদের কোড শুরু করার জন্য ওপেন ফোল্ডার এই বাটনটিতে ক্লিক করতে পারি, অথবা চাইলে আমরা ফাইল ওপেন ফোল্ডার, আমি আমার ডেস্কটপে একটি ফোল্ডার তৈরি করব। এটি আমি লিখব পাইথন টিউ টিউটোরিয়াল। এটি আমি সিলেক্ট করে নিলাম। এখন আমার ফোল্ডারে আমি নিউ ফাইলে ক্লিক করব এবং লিখব test one dot py. V S Code আমার ডট পাই এক্সটেনশনটিকে ধরে পাইথনের লোগো সহকারে একটি ফাইল আমাকে তৈরি করে দিল। এখন আমাদের পাইথনের কোড রান করার পালা। প্রথম কোড আমি পাইথনের একটি ফাংশন দিয়ে শুরু করব, যে ফাংশনটি আমাদের ইন্টারমিডিয়েট লেভেল পার হওয়ার আগ পর্যন্ত বা এর পরেও আমাদের প্রয়োজন হবে। এটি হচ্ছে পাইথনের প্রিন্ট ফাংশন। প্রিন্ট ব্র্যাকেটস, এরপর আমি লিখব হ্যালো ওয়ার্ল্ড। পাইথনের টার্মিনালে হ্যালো ওয়ার্ল্ড আউটপুটটি চলে আসলো। আমরা আমাদের প্রথম পাইথন কোড লিখে ফেললাম। কংগ্রেচুলেশনস সকল ভিউয়ার্সদের যারা উক্ত টিউটোরিয়ালটি দেখে এ পর্যন্ত এসেছেন এবং আপনার নিজের হাতে লেখা কোডটি আপনি আপনার ভিএস কোডে প্রিন্ট করে হ্যালো ওয়ার্ল্ড দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আজকে আমরা শিখলাম কিভাবে পাইথন এবং ভিএস কোড ইনস্টল করতে হয়। এখন আপনি প্রোগ্রামিংয়ের দুনিয়ায় এক ধাপ এগিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আগামী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।